আমরা লালবাগ কেল্লা দেখছি, চতুর্দিকে দেখেন অনেক কাপড় চতুর্দিকে। আমরা মানুষের মাঝে মাঝে মানুষের কথা শুনছি, মজার মজার কিছু কথা শুনছি। এক একজন এক এক আঙ্গিকে, এক একজন এক এক ভঙ্গিকে ছবি তুলছে, ঠিক আছে। যত মানুষ তত রং, যত, ঠিক আছে। এখানে দেখলাম যে অনেক মানুষ, এক একজনের ছবি তোলার স্টাইল এক এক রকম, এক একজনের ছবি তোলার স্টাইল একরকম, ভিন্ন ভিন্ন মানুষ, ভিন্ন ভিন্ন অনুভূতি। যাই হোক, আমরা ছবি নিচ্ছি এখানে দেখি। এই যে আমার রাস্তা পাইলে নিলাম। দেখেন কত মানুষ তো এখানে আছে, অনেক মানুষ। দেখি ভালো লাগছে। কিছু ফুল আপনাদেরকে দেখাই, কিছু ফুল দেখাই। এখানে তো অনেক গোলাপ। দেখি ভিতরে ঢুকা যায় কিনা। ভিতরে ঢুকে কি নিষেধ নাকি? ভিতরে প্রবেশ করে এটা অনেক গোলাপ ফুল, ওফ সেরকম গোলাপের বাগান, ঠিক আছে, অনেক সুন্দর। দেখি বাচ্চারা দুষ্টুমি করছে এদিকে, দেখি বাচ্চাদের সাথে দুষ্টুমি করে গিয়ে। ভালো লাগছে। কিছু মানুষের চেহারা আসলে পরিচিত পরিচিত মনে হচ্ছে, কাছে গিয়ে দেখলে যে না আসলে পরিচিত না, ঠিক আছে। এমন কিছু মানুষ দেখছি আমি এখানে, হঠাৎ করে দেখে মনে হলো যে না মানুষটা লোকটা আমার খুব পরিচিত, কিন্তু কাছে গিয়ে দেখি পরিচিত না। এখন ভিতরে যাবো কি করে, কত মানুষ তো ভিতরে গেল। এখানে কত বাচ্চারা আছে, বাচ্চাদের সাথে একটু কথা বললে মানে ভালো লাগবে আমার, ঠিক আছে। কত মানুষ এখানে। আচ্ছা, এই ভিতরে যাওয়া যাবে দেখি।